স্যালাইন ইনজেকশন দিতেই সিসিইউতে প্রসূতি অসুস্থ, চিকিৎসায় গাফিলতির অভিযোগ। পুত্র সন্তান প্রসব করে ভেন্টিলেশনে মা, অভিযোগ দায়ের হতেই পাঁচ সদস্যের তদন্তকারী দল গঠন। সোমবার সন্ধ্যায় জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষকে লিখিত অভিযোগ জানিয়ে কোতোয়ালি থানার দ্বারস্থ অসহায় পরিবার। ঘটনা প্রসঙ্গে পরিবারের পক্ষ থেকে জানা যায়, ঘটনার সূত্রপাত ইংরেজি উনত্রিশ বারো দু হাজার চব্বিশে কোতোয়ালি থানার অন্তর্গত নন্দনপুর কচুয়া বোয়ালমারি গ্রাম পঞ্চায়েতের কচুয়া গ্রামের বাসিন্দা উত্তম মাতব্বরের স্ত্রী সান্ত্বনা মাতব্বরকে জলপাইগুড়ি মেডিকেল কলেজের অধীন মাতৃমা প্রসূতি বিভাগে ভর্তি করান। সেই রাতেই সান্ত্বনা দেবী একটি পুত্র সন্তানের জন্ম দেন। এর দুদিন পর অর্থাৎ একত্রিশ বারো দু হাজার চব্বিশ প্রসূতির পেটে যন্ত্রণাসহ অন্যান্য উপসর্গ দেখা দেওয়ায় কর্তব্যরত চিকিৎসক এবং নার্স সান্ত্বনা মাতব্বরকে দুটি ইঞ্জেকশন দেন। কিন্তু এর ঠিক তিন দিন পর থেকেই রোগীর প্রস্রাব সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেলে চিকিৎসকেরা রোগীকে দুই এক পঁচিশ রাতেই সিসিইউতে স্থানান্তরিত করে দেন। পরবর্তীতে রোগীর অবস্থা আরও সংকটজনক হয়ে গেলে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে স্থানান্তর করে। সেই থেকেই কৃত্রিম যন্ত্রের সাহায্যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন কয়েকদিন আগেই পুত্র সন্তানের জন্ম দেওয়া মা। এই ঘটনার তদন্তে পরিবারের পক্ষ থেকে তদন্তের দাবি করে অভিযোগ দায়ের করা হয়। পরিবারের দাবি, রোগীকে স্যালাইন ইনজেকশন দেওয়ার পরই সে অসুস্থ হয়ে পড়ে। বর্তমানে স্যালাইন নিয়ে যেসব খবর সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে তাতে তারা চিন্তিত। অপরদিকে এই ঘটনার খবর পেয়ে এবং অভিযোগ দায়ের করতেই পাঁচ সদস্যের একটি তদন্তকারী দল গঠন করেছেন জলপাইগুড়ি মেডিকেল কলেজের এমএসভিপি বলে সূত্রের খবর। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
এই মানে রাজ্য জুড়ে যে একটা মানে অশান্ত পরিস্থিতি দেখা যাচ্ছে, পুরো হ্যাঁ স্যালাইন নিয়ে বহু প্রসূতি এইভাবে মরে গেল আর কি, তারা জীবনের স্বাদই পেল না এবং মাও হতে পারলো না এরকম
স্যালাইন নিয়ে। হ্যাঁ,
আমার পেশেন্টের সিমটম সেরকমই।
পরিস্থিতি। তা এখন কথা হলো যে একটা কথা, বাংলা কথা সবাই বলে আর কি, অন্ধকারের সাপ সারা ঘরেই সাপ। তা এখন এই পেশেন্ট বাচ্চাটাও ঠিক মতন হলো, তারপরে একটা একটা দিন পর্যন্ত ঠিক থাকলেন, তারপরের থেকে আস্তে আস্তে ডিটোরেট করতে শুরু করলেন।
যখন স্যালাইন দেওয়া শুরু হলো
হ্যাঁ, স্যালাইন তো আগেই দিয়েছে বোধহয়, একদিন পরেই নাকি সম্ভবত ওই তিনটা স্যালাইনের কথা ওরা উল্লেখ করেছে।
বললো, সন্তান হওয়ার পরে
হ্যাঁ, তা এখন জানি না ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে কী অবস্থা হয়েছে, নাহলে পেশেন্ট এত কম বয়সে এইভাবে ডিটোরেট করে যাচ্ছে, এটা একটা কিন্তু চিন্তার বিষয়। তাই আমরা উপযুক্ত কর্তৃপক্ষের কাছে আমাদের অনুরোধ, সাংবাদিক যারা রয়েছেন আপনারা, সম্মানীয় ব্যক্তি যারা রয়েছেন, সকলের কাছেই আমাদের একটা প্রার্থনা, মানে একান্ত প্রার্থনা যে সঠিক জায়গাটাতে আসা হোক। কেন এরকম হলো?
মেডিকেল কলেজ থেকে কী বলছে, কিডনি খারাপ হয়ে গেছে বলছে?
কিডনি ফাংশন করছে না বোধহয়, ক্রিয়েটিনিন বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে বলছে যে অক্সিজেন লেভেল নেমে যাচ্ছে, ব্লাড দিচ্ছে, ব্লাড থাকছে না।
নেমে যাচ্ছে, হ্যাঁ। সেখানে কি আপনার সন্দেহ হচ্ছে?
এখন এটা তো এখন আমরা তো পেটে জল এসে গেছে।
পেটে জল আছে।
তো এখন এই অবস্থার উপরে দাঁড়িয়ে এই যে বর্তমান পরিস্থিতি যা চলছে, এটার সঙ্গে কোনো সংযোগ আছে কি না এটা একটু ভেবে দেখার ব্যাপার আছে। তাই আমরা সকলের কাছে একটা আমাদের
না, আপনারা এখানে কি চাইলেন এখন?
এখানে চেয়েছি যে উপযুক্ত একটা অনুসন্ধান হোক, যে কি কারণে পেশেন্ট এভাবে ডিটোরেট করে গেল, মরিবিয়ান কন্ডিশনে চলে গেল, এটা কেন হলো এরকম।
সঠিক তদন্ত যাচ্ছে না।
কি নাম আপনার?
হ্যাঁ, এটা তদন্ত হোক যে স্যালাইন গেয়েতে হয়েছে নাকি অন্য কোনো কারণে হয়েছে। এরা তো মানে গ্রামের মানুষ, এরা অতটা সাত পাঁচ বোঝে না।
হুম
তা এখন এরা সাদাসিধে মানুষ এক কথায় বলতে গেলে। তা এখন আমরা যারা বর্তমান টাউন শহরে রয়েছি, আমরা পেপার পত্র পত্রিকায় একটা বিভীষিকা অবস্থা দেখতে পাচ্ছি। তো এই অবস্থার উপরে দাঁড়িয়ে এটার একটা সঠিক সিদ্ধান্ত, সঠিক জায়গা, সঠিক তদন্ত দাবি করছি আমরা।
দাবি করছে। আপনার নামটা বলুন।
এই যে রুগী আপনার কি হয়?
হ্যাঁ, আমাদের প্রতিবেশী আর কি।
রুগী আপনার কি হয়? প্রতিবেশী।
হুম, আমার নাম হলো গোপাল দে সরকার, ময়নাগুড়ি।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা? কোথায় বাড়ি আপনার? আচ্ছা আচ্ছা।
অক্টোবর।
আপনার কি স- পুত্র সন্তান হয়েছে?
হ্যাঁ, আমার পুত্র সন্তান হয়েছে উনত্রিশ তারিখ, উনত্রিশে ডিসেম্বর, মাতৃমাতে, সদর জলপাইগুড়ি মাতৃমাতে।
কবে কবে ভর্তি করেছিলেন আপনার মিসেসকে? কোথায় ভর্তি করেছিলেন? তারপরে কি হলো?
উনত্রিশ তারিখ রাতে তড়িঘড়ি আটটার সময় আমাকে বলে যে বাচ্চা বাচ্চার মানে মায়ের পেটে জল শুকিয়ে গেছে,
হ্যাঁ।
তাড়াতাড়ি সিজার করতে হবে, নাহলে বাচ্চার কোনো ক্ষতি হতে পারে, তার জন্য কিন্তু পরে কিছু হলে আমরা দায়ী থাকবো না, এবং তার জন্য আমাকে বনসই করতে হয়।
হুম হুম
সেটা আমার ফ্যামিলির সাথে কথা বলে সেটা আমি খুব শীঘ্রই বনসইটা করি এবং বনসই করার পর রাত্রি সাড়ে এগারোটা নাগাদ আমার স্ত্রী সিজার হয় এবং আমার স্ত্রী আমার পুত্র ছেলে জন্ম দেয়।
উনত্রিশ তারিখ রাত্রিবেলা।
হ্যাঁ, তারপর উনত্রিশ তারিখ বারোটা নাগাদ আমাকে বেডে দিয়ে দেয় আমার স্ত্রীকে, এবং আমি বেডে পৌঁছে দিয়ে আসি, এবং সাথে আমার স্ত্রীর মা উনি ছিলেন সাথে সারা রাত্রি।
তারপর কি হলো? রাত্রিবেলা। হ্যাঁ,
এবং পরের দিন থেকে আমার যে পেশেন্ট মানে আমার স্ত্রী, উনি ওনার মানে রাত্রি বিকেল নাগাদ থেকে জ্বর, হ্যাঁ পরের দিন পরের দিন বিকেল থেকে জ্বর, ব্যথা, পেটে ব্যথা এবং প্রচণ্ড জ্বর, এ পেচ্ছাপ পেচ্ছাপ তখন পেচ্ছাপ যন্ত্রণাটা ছিল না, কিন্তু প্রচণ্ড জ্বর।
পরের দিন। হুম হুম হ্যাঁ,
এই এই পরিস্থিতিতে ম্যামকে ম্যামদের জানানো হয়, তারা সেই সময় দুটো ইঞ্জেকশন করে এবং স্যালাইন দেয়, এবং সেই পরের দিন স্যালাইন আগে থেকেও হয়তো চলছিল এবং তখন থেকে স্যালাইন দেয়, মানে স্যালাইন দেওয়ার পর
আচ্ছা, পরের দিন। হুম হ্যাঁ হ্যাঁ। কটা স্যালাইন পুশ করেছিল আপনার স্ত্রীকে?
তখন স্যালাইন চলছিল, আমি বলতে পারছি না, তবে আমাকে রেফার যখন দিয়েছেন তখন তিনটে স্যালাইন উল্লেখ করা আছে।
আচ্ছা, তার আগেও স্যালাইন দেওয়া হয়েছিল?
হ্যাঁ, তার আগেও স্যালাইন দেওয়া হয়েছে।
মানে পুত্র সন্তান হওয়ার আগেও স্যালাইন দেওয়া হয়েছিল?
পুত্র সন্তান হওয়ার আগে স্যালাইন দেওয়া হয়নি, হ্যাঁ পরে দেওয়া হয়েছে, হ্যাঁ তখন দেওয়া হয়।
পরে যখন যখন ডিটোরেট করে শরীর তখন করে দেয়। হ্যাঁ,
এবং এই স্যালাইন যে মেদিনীপুরের যে স্যালাইন কাণ্ড তার সঙ্গে যুক্ত আছে কি না,
স্যালাইনটা দেওয়ার পরে কী অবনতি হলো?
স্যালাইনটা দেওয়ার পরেই আমার পেশেন্টের পেটে ব্যথা এবং প্রচণ্ড কাঁপুনি জ্বর আসে।
হ্যাঁ, হুম
জ্বর আসার পর আমার পেশেন্টের তখন কমপ্লেন করার পর তাকে দুটো ইঞ্জেকশন করা হয়।
হুম
ইঞ্জেকশন করার পর আমার পেশেন্ট কিছুটা স্বস্তি বোধ করে সেই দিন ঘুমায় এবং দেড় দিন আড়াই দিন পর যখন ক্যাথেটার খোলা হয়, ক্যাথেটার খোলার পর পেচ্ছাপ একদম পুরোপুরি বন্ধ হয়ে যায়।
হুম কবে এটা?
এটা হয়েছে ক্যাথেটার খুলেছে এক তারিখ, এক তারিখ থেকে দু তারিখ পর্যন্ত কোনো পেচ্ছাপ হয়নি আমার ওয়াইফের, মানে ক্যাথেটারও পেচ্ছাপ কম ছিল।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
দু তারিখ পর্যন্ত পেচ্ছাপ হয়নি এবং দু তারিখ বিকেল পর্যন্ত আমার স্ত্রী জানে, যখন জানান ওনারা তবুও নিজে থেকে খোঁজ পাননি এবং আমার ওয়াইফ জানানোর পর তারা এসে তখন ব্লাড স্যাম্পল এবং হয়তো আলট্রাসোনোগ্রাফি এগুলো করে তার হয়তো অবস্থার অবনতি বুঝতে পারেন তারা এবং সাত সাত রাত্রি এগারোটা নাগাদ সিসিইউতে ট্রান্সফার করে জলপাইগুড়ি সদরের সদরের সিসিইউতে।
হুম, আচ্ছা আচ্ছা,
সেখান থেকে আমার ছোট ভাই ছিল, ছোট ভাই আমাকে ফোন করে বললেন, বলল যে দাদা তাড়াতাড়ি আসতে হবে, বৌদিকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে রেফার করবে সম্ভবত।
মেডিকেল কলেজ। এটা কত তারিখে?
এটা হচ্ছে দু তারিখ, দু তারিখ রাত্রি এগারোটা নাগাদ ভাই আমাকে ফোন করে বলছে।
আচ্ছা, তারপরে?
আমি সাত সাত এক ঘন্টার মধ্যে এখানে পৌঁছাই এবং বারোটা নাগাদ এসে একটা নাগাদ আমাকে এখানে রেফার কমপ্লিট করে দিয়ে আমাকে মেডিকেল নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে করে দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা, তারপর ওখান থেকে ডাক্তার কী বললো?
ওখান থেকে ডাক্তার নিয়ে যাওয়ার পর ডাক্তাররা সমস্ত কিছু যা কি বেশি কাগজ দেয়নি, রেফারের কাগজটা দিয়েছে, সেটা আমি আপনাদের পরে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মেডিকেল কলেজ থেকে কী বললো শারীরিক অবস্থা দেখে?
মেডিকেল কলেজ থেকে বলছে শারীরিক শারীরিক অবস্থা খুবই খারাপ, বললো যে কোথায় কি হয়েছে। তখন এইচডিইউতে ছিল, এইচডিইউর ডাক্তারবাবু বললেন যে কোথায় এরকম হয়েছে, সমস্ত ডিটেলস নিলেন আমার কাছ থেকে।
হ্যাঁ,
আমি বললাম পেশেন্টের অবস্থা কেমন, তখন ডাক্তারবাবুরা বললেন যে পেশেন্টের অবস্থা খুবই খারাপ আছে, এর ইউরিন হচ্ছে না, দুদিন দুদিনে বেশি হয়ে যাচ্ছে, এর অবস্থা খুবই ক্রিটিক্যাল আছে, হয়তো কিডনি কিডনির অবস্থা খুবই খারাপ আছে, আমরা কিছু টেস্ট করব, টেস্ট করে তারপর আপনাদের জানাতে পারবো যে একজাক্টলি কী হয়েছে।
হুম হুম,
তবে আমরা অনুমান করছি যে এর কিডনি মানে খুবই সম্ভবত কিডনি এর খারাপ হয়েছে বা তারপর পরীক্ষা হওয়ার পর আমরা বুঝতে পারি যে ব্লাড ইনফেকশন সেটা ছিল আঠাশ হাজার, আর ক্রিয়েটিনিটি সেটা ছিল সিক্স সেভেন সিক্স সেভেন পর্যন্ত পৌঁছে গিয়েছিল এবং আমার স্ত্রীর শরীর কিছুটা ফুলে গিয়েছিল, ইউরিন হচ্ছে না দুদিন
তারপর কি পরীক্ষা নিরীক্ষা হয়েছে? ডাউন হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখন কেমন?
থেকে। এখন উনি ভেন্টিলেশনে আছেন এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন।
না, ক্রিয়েটিনিন কি কমে গেছে?
এবার মেডিকেল কলেজ থেকে পরীক্ষা নিরীক্ষার পরে কি বললো, কি কি জন্য ক্ষতিটা হয়েছে, কি জন্য হয়েছে জিজ্ঞেস করেন?
ওনার পেটে জল আছে, পেটে আমরা বলেছি তো ওনারা বলছেন যে অপারেশন ফেলিয়ারও হতে পারে, কিন্তু ওনারা লিখিতভাবে কোনো কিছু আমাকে বলেননি।
বলেনি।
কিন্তু হ্যাঁ, আমরা জিজ্ঞেস করেছি যে সেটা যে স্যালাইন হতে পারে, বলে দেখে সেটা তো আমরা বলতে পারবো না স্যালাইন থেকেই হয়েছে, তবে ওনার পেটে পেটে জল আছে, কিডনি মানে শক্ট অবস্থায় আছে, মানে যে কোনো সময় কিডনি
তখন আপনারা জিজ্ঞেস করেননি স্যালাইন
উনি কি উনার কি আগে কিডনির রোগ ছিল?
না কোনো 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 রোগ ছিল না, তার যথেষ্ট প্রমাণ আমার কাছে আছে।
না না না।
অবস্থা ভালো না এটা কবে বলছে আপনি?
অবস্থা ভালো নয় সেই প্রথম দিন থেকেই বলছে। তারপর আমরা তো আমাদের প্রথম প্রায়োরিটি ছিল পেশেন্টকে আমরা বাঁচানো, এই নিয়ে আমরা পেশেন্টকে নিয়ে মানে চারিদিকে টেস্ট থেকে শুরু করে সমস্ত কিছু যা আমরা পেশেন্টকে নিয়ে, আমার পেশেন্ট হয়তো বা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, জানি না কি হবে সামনে।
তাহলে আপনি এতদিন পরে অভিযোগ করছেন কেন? বাঁচানো। আচ্ছা, তো কি মনে হচ্ছে এখন আপনার, কি মনে হচ্ছে
তা আমি এটা আমার বর্তমান মনে হচ্ছে যে মেদিনীপুরের যে স্যালাইন কাণ্ড সেটার সাথে হয়তো পুরোপুরি যুক্ত থাকতে পারে, সেটা আমি আনুমানিকভাবে বলছি।
কি অন্য হতে পারে বলে মনে হচ্ছে আপনার?
সেটা আমি ভিপি কি এটা এমএসভিপিকে জানিয়েছি এবং জলপাইগুড়ি কোতোয়ালি থানায় লিখিতভাবে অভিযোগ করেছি দু জায়গায়।
এমএসবি এমএসবিপি। হ্যাঁ, কার বিরুদ্ধে কমপ্লেন করলেন?
আমি স্বাস্থ্য দপ্তর যে আছেন হসপিটাল এবং ডাক্তারবাবু যে আছেন তাদেরও কোনো গাফিলতি আছে কিনা সেই সমস্ত সমস্ত কিছু বিষয়ে তদন্ত চেয়ে আমি আপনাদের কাছে এই জিনিসটাকে, আমার না আমার স্ত্রীর নাম শান্তনা রায়, বয়স তেইশ,
বিরুদ্ধে, ওদের বিরুদ্ধে কমপ্লেন করলেন। আপনার স্ত্রীর নাম কি? বয়স কত?
এটা কি প্রথম সন্তান?
আমার নাম উত্তম উত্তম মাতব্বর, আমার আমি কৃষিকাজ করি।
আপনি কি করেন?
এটা কি প্রথম সন্তান?
এটা প্রথম সন্তান।
আচ্ছা, আহ, এখন পেশেন্ট কোথায় তাহলে? মেডিকেলে?
পেশেন্ট নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে
আচ্ছা,
ডাক্তারবাবুকে বলে দিয়েছে?
এবং এইচ সিসিউতে আছে, ভেন্টিলেশনে আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মন্ডলঘাট, নন্দনপুর।
মণ্ডলঘাট।
হ্যাঁ।
আচ্ছা।